ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন Surendranath Banerjee, Umeshchandra Banerjee, Dadabhai Naoroji, Badruddin Tyabji.
A B C D সঠিক উত্তর বি
উমেশচন্দ্র ব্যানার্জি। শিখ ধর্মের প্রতিষ্ঠাতা কে?
A B C D
Guru Arjun, Guru Tegh Bahadur, Guru Gobind Singh, Guru Nanak.
সঠিক উত্তর ডি
গুরু নানক। গীত গোবিন্দের রচয়িতা জয়দেব বাংলা কোন রাজার সভাকবি ছিলেন?
A B C D
Dharmapala, Devapala, Ballal Sen, Lakshman Sen.
সঠিক উত্তর ডি
লক্ষণ সেন। মহাবলীপুরমে রথ আকার বিশিষ্ট মন্দিরগুলি নির্মিত হয়েছিল পল্লব রাজাদের আমলে, চোল রাজাদের আমলে, পাণ্ডু রাজাদের আমলে, বাদামির চালুক্য রাজাদের আমলে।
এ বি সি ডি সঠিক উত্তর এ।
পল্লব রাজাদের আমলে।